প্রায় তিন দশকের অর্থাৎ সাতাশ বছরের ক্যারিয়ার তার। ক্যারিয়ারে উপহার দিয়েছেন অসংখ্য হিট সিনেমা। তবে সাম্প্রতিক সময়ে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার কারণে খবরের শিরোনাম হন শ্রাবন্তী চ্যাটার্জি। সম্প্রতি এক সাক্ষাৎকারে ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও খোলামেলা কথা বলেছেন অভিনেত্রী। প্রেম বিয়ে প্রসঙ্গে কথা বলতে গিয়ে শ্রাবন্তী বললেন, প্রেম তো থাকেই, কিন্তু সমস্যাটা হচ্ছে ভবিষ্যৎ ভাবতে শুরু করে দেয় সবাই। আমার একটু সময় লাগে সবকিছুতে। প্রত্যেকের বাঁচার অধিকার রয়েছে, সে কিসে ভালো থাকবে সেটি তার ব্যক্তিগত ব্যাপার। তা না, তিন চারটা বিয়ে সমাজের কত চোখ রাঙানি। আমার এসবে কিচ্ছু আসে যায় না। আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই, তবে ভবিষ্যতে করব কিনা বলতে পারছি না। জীবন উপভোগ করছি। অভিনেত্রীর একমাত্র ছেলে ঝিনুক দীর্ঘ অনেক বছর ধরে প্রেম করছে, সে বিষয়ে শ্রাবন্তী নিজেও অবগত। ছেলের প্রেমিকা প্রসঙ্গে প্রশ্ন উঠতে তিনি বললেন, ওরা তো সেটেল করবে। ঝিনুকের প্রথম প্রেম, এত বছরের প্রেম, আর ওর প্রেমিকা ওর থেকে বয়সও বড়, ফলে অনেক পরিণত। আমি তো ভীষণ খুশি। আমার আর ঝিনুকের অভিভাবক দামিনী, ও আমার থেকে দশ বছরের ছোট, বোনের মতো। আমাদের সম্পর্কের সমীকরণ খুব সুন্দর। আমরা তিনজন মিলে ঘুরতে যাই, খুব উপভোগ করি। এরপর নিজের ক্যারিয়ার প্রসঙ্গে অভিনেত্রী বললেন, আমি লড়াই করেই যাচ্ছি। লড়াই করতে ভালো লাগে, ভেঙে পড়ি মাঝে মাঝে, তবে তবে কাছের মানুষদের সামনে। তারপর নিজেকে সামলে নেই। আমি ভীষণ অনুভূতিপ্রবণ, ভেঙে পড়েও নিজেকে বোঝাই উঠে দাঁড়াতেই হবে, নিজেকে শক্ত রাখতে হবে, না হলে এত বড় রাজত্ব চালাবো কিভাবে? মা বাবা রয়েছেন, আমি তো খুঁটি আমার পরিবারের।